হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ম্যাঙ্গো টেক্সটনেট। ম্যাঙ্গো টেক্সটনেটে কীভাবে জয়েন করবেন এবং কীভাবে সকল টাস্ক কমপ্লিট করবেন বিস্তারিত ভিডিওতে থাকছে। আশা করি আপনার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। দেন প্রথমে বলে রাখি, আমার চ্যানেল যদি নতুন হন অবশ্যই আমার চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমি এখানে প্রতিদিন নিত্য নতুন এয়ারড্রপ শেয়ার করে থাকি। দেন ম্যাঙ্গো এয়ারড্রপে কীভাবে জয়েন করবেন তার জন্য আমার টেলিগ্রামে মাস্ট বি জয়েন হতে হবে। আর আমার টেলিগ্রাম লিঙ্ক ইউটিউব ডিসক্রিপশান বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে সবাই জয়েন করে নেবেন। দেন এখানে কীভাবে জয়েন করবেন, ম্যাঙ্গো নেটওয়ার্ক টেস্টনেট এখানে কীভাবে জয়েন করবেন ভিডিওতে দেখাচ্ছি। দেন জয়েন করার জন্য যেটা প্রথমে আপনাদের করতে হবে, ডাউনলোড ওয়ালেট। আর অবশ্যই আপনাদের আমি আগেও বলছি এখনও বলতেছি, অবশ্যই যারা ফোন থেকে করবে তাদের মিসেস অর কিবি ব্রাউজারটা মাস্ট বি লাগবে, কারণ এক্সটেনশন এই দুই ব্রাউজারে ছাড়া সাপোর্ট করে না, এই জন্য এই ব্রাউজারগুলো লাগবে। আর যারা পিসিতে করবে তারা ক্রোম থেকেই করতে পারবে। দেন আপনারা এই লিঙ্কটা ওপেন করবেন, কপি করে নেবেন। কপি করার পর আপনারা kiwi or Mises browser open করবেন। ওপেন করার পর আপনারা লিঙ্কটা এখানে পেস্ট করে ইন্টারে ক্লিক দিবেন। দেন আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। আপনারা যেটা করবেন, এখান থেকে অ্যাড টু ক্রোমে ক্লিক দিয়ে আপনারা এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। আমার অলরেডি এক্সটেনশনটা অ্যাড করা আছে সেহেতু দেখাতে পারতেছি না। দেন আপনারা এক্সটেনশনটা অ্যাড করার পর আপনারা যারা কিবি থেকে করবেন তাদের এখানে আপনারা ক্লিক দিলে এখানে দেখতে পাবেন ম্যাঙ্গো টেক্সটনেট। আর যারা মিসেস থেকে করবে তারা কোথায় পাবে এক্সটেনশনটা, তারা এখানে ক্লিক দিলে এক্সটেনশনগুলো দেখতে পাবে। আর যারা কিবি ব্রাউজার থেকে করবে তারা এখানে দেখতে পাচ্ছেন three dot menu, three dot মেনুতে ক্লিক দিলে নিচে স্ক্রল ডাউন করলে আপনারা সকল এক্সটেনশনগুলো দেখতে পাবেন। দেন এখান থেকে ম্যাঙ্গো যে এক্সটেনশনটা এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সিম্পলি যেভাবে ওয়ালেট ক্রিয়েট করেন সেভাবে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। করে নেওয়ার পর আপনারা যেটা করবেন, আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা কপি করবেন। তারপর আর অবশ্যই আমাকে বলবেন যে ভিডিওতে এরকম বুঝতে পারতেছি না বা কোনো জায়গায় কোনো প্রবলেম হচ্ছে, অবশ্যই কমেন্টে বলবেন, আমি এটা সলভ করার চেষ্টা করব। দেন এই লিঙ্কটা পেস্ট করবেন এখানে। আর অবশ্যই এখান থেকে ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করে নিলে টাস্কগুলো কমপ্লিট করতে আপনাদের সুবিধা হবে। দেন আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। আপনারা যেটা করবেন, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন, এখানে কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক দেবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে ম্যাঙ্গো ওয়ালেট সিলেক্ট করবেন। ম্যাঙ্গো ওয়ালেট সিলেক্ট করার পর আপনাদের ম্যাঙ্গো ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। দেন এখান থেকে কনফার্ম করে দেবেন, দিলে আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেন নিচে একটু নিচে আসলে এরকম দেখতে পাবেন। দেন আপনারা প্রথমে যেটা করবেন, এখান থেকে আপনাদের wallet connect task complete. Then প্রথমে যেটা করবেন, টুইটারটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর টুইটারটা ফলো করে দেবেন। দেন ডিসকর্ডটা কানেক্ট করবেন, ডিসকর্ডে জয়েন করবেন। দেন টেলিগ্রামটা লগ ইন কানেক্ট করবেন, দেন টেলিগ্রামে জয়েন করবেন। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেন এখান থেকে I have এটা টিকমার্ক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে জয়েন now click দেবেন। জয়েন নাও ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন কিছু টাস্ক আছে, যেমন mango base, mango swap, bring dex apps, then Discord. এগুলো আপনারা কীভাবে কমপ্লিট করবেন এটাই আমি ভিডিওতে দেখাবো, কারণ এটাই অনেকে করতে পারে নাই। এগুলো কীভাবে করবে, এটা করার জন্য আপনারা যেটা করবেন, ম্যাঙ্গো ওয়ালেটটা ওপেন করবেন। ম্যাঙ্গো ওয়ালেটটা ওপেন করবেন। ওপেন করার পর যেটা করবেন, ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর আপনারা যে ডিসকর্ডে জয়েন করলেন, ওদের ম্যাঙ্গো ডিসকর্ডে জয়েন করলেন, আর ডিসকর্ডটা না পাইলে এখান থেকে আপনারা আবার নেক্সট এখানে ক্লিক দিলে আপনারা ডিসকর্ডে জয়েন করতে পারবেন। ডিসকর্ডে জয়েন করার পর দেন কী করবেন, ডিসকর্ডে ওদের ডিসকর্ড চ্যানেলে যাবেন। ডিসকর্ড চ্যানেলে আসার পর যেটা করবেন, আরও আবার একটা কথা বলে রাখি, ডিসকর্ডে অনেকে জয়েন করতে পারে না। ডিসকর্ডে জয়েন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অপশান আছে। ভেরিফাই অপশানে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা ভেরিফাই ক্লিক দেবেন। ভেরিফাই ক্লিক দিলে আপনাদের ডিসকর্ডটা ভেরিফাই হয়ে যাবে। দেন আপনারা কি করবেন, দেন এখানে আপনারা তীর আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। আপনারা যেটা করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন যে ম্যাঙ্গো ফসেক্টে ক্লিক দিবেন। ম্যাঙ্গো ফসেক্টে ক্লিক দিলে আপনাদের মাঝে এরকম আসবে। আপনারা যেটা করবেন, এখানে একটা দেখতে পাচ্ছেন টেক্সট বক্স, এখানে আপনারা যেটা করবেন, এখানে প্রথমে অ্যাট the rate দিবেন। অ্যাট the rate দেওয়ার পর এখানে এমজিও দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এমজিও দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে যে এমজিও ফসেক্ট, এখানে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা যে অ্যাড্রেসটা কপি করলেন, আপনারা যে অ্যাড্রেসটা কপি করলেন এখানে পেস্ট করার পর সেন্ড করে দেবেন। আর সেন্ড করা দেওয়ার পর আপনাদের ওয়ালেটে চেক দিবেন যে ম্যাঙ্গো ফসেট চলে আসছে। এখানে আমার দেখতে পাচ্ছেন অলরেডি আমার নেওয়া আছে, 49 মিনিট পর আবার নিতে পারবো। আর এটা ডেলি আপনারা 5 ঘন্টা পর পর নিতে পারবেন এই প্রজেক্টটা। দেন আপনারা যেটা করবেন, আবার এই সাইটে আসবেন। সাইটে আসার পর আপনারা যেটা করবেন, এখান থেকে প্রথমে আমাদের যে টাস্কটা করতে হবে ম্যাঙ্গো সোয়াপ, এটা করার জন্য এখানে ক্লিক দেবেন।
ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম আমাদের কি করতে হবে, ম্যাঙ্গো টু ইউএসডিটি, দেন আমাদের করতে হবে ইউএসডিটি টু মাই, দেন করতে হবে মাই টু ইউএসডিটি। এটা করতে হবে, মানে যেগুলো করবেন প্রথমে ম্যাঙ্গো টু ইউএসডিটি করবেন, তারপর দেন ইউএসডিটি টু মাই করবেন, দেন মাই টু ইউএসডিটি করবেন। এটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন গো টু do task, এখানে ক্লিক দেবেন। ক্লিক দিলে নতুন একটা ইন্টারফেস আসবে। আসার পর প্রথমে আপনারা ম্যাঙ্গো ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে ক্লিক দিয়ে কানেক্ট করার পর আপনারা প্রথমে যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দেওয়ার পর আমাদের প্রথমে যেটা করতে হবে, প্রথমে দিতে হবে এমজিও দেবেন, তারপর নিচে দিতে হবে ইউএসডিটি, ইউএসডিটি দেবেন। ইউএসডিটি দেওয়ার পর এখান থেকে যে কোনো এক পরিমাণ এখান থেকে দিয়ে নেবেন, যেমন 0.1 দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক দেবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পর আপনাদের ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। দেন এটা হলে আপনারা যেটা করবেন, এটা হলে যে ইউএসডিটিটা উপরে দেবেন, এখান থেকে ক্লিক দিয়ে এখানে প্রথমে নিচে মাই দিবেন, মাই দেওয়ার পর ম্যাঙ্গোর জায়গাতে ইউএসডিটি দেবেন, মানে ম্যাঙ্গোর জায়গাতে ইউএসডিটি দিবেন আর ইউএসডিটির জায়গায় মাই দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা ইউএসডিটি কিছু পরিমাণ দিয়ে এখানে সাবমিটে ক্লিক দেবেন, দিলে এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা পুলে ক্লিক দেবেন। পুলে ক্লিক দিয়ে আপনাদের মনে আছে হয়তো বা, দেন আমাদের কী করতে হবে, মাই থেকে ইউএসডিটি আমাদের লিকুইডিটি অ্যাড করতে হবে। দেন এখান থেকে অ্যাড লিকুইডিটি ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা প্রথমে মাই দিবেন, দেন এখান থেকে দ্বিতীয় ইউএসডিটি দিবেন। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গো টু অ্যাড, এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে মাই যে কোনো পরিমাণে আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে দেওয়ার পর এখানে অ্যাড লিকুইডিটি ক্লিক দেওয়ার পর আপনাদের ওয়ালেটে কনফার্মেশন যাবে, ওয়ালেট থেকে কনফার্ম করে দিলে এই টাস্কটাও কমপ্লিট যাবে। দেন আপনারা ব্যাক করবেন। দেন আপনারা আগের পেজে যাবেন। আগের পেজে যাওয়ার পর আগের পেজে গেলে আপনারা এখানে দেখতে পাবেন যে সাবমিট অপশন, আপনারা সাবমিটে ক্লিক দিবেন, এরকমভাবে কমপ্লিট হয়ে যাবে। সাবমিটে ক্লিক দিবেন, কমপ্লিট হয়ে যাবে। দেন এভাবে আপনারা কাজগুলো করে নেবেন। দেন দ্বিতীয় নম্বর টাস্ক হচ্ছে ম্যাঙ্গো ব্রেস করার জন্য আপনারা এখানে ম্যাঙ্গো ব্রেস এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর সেম প্রসেস, প্রথমে আপনাদের যেটা করতে হবে ম্যাঙ্গো টু বিএসসি এটা করতে হবে। দেন আপনাদের ম্যাঙ্গো টু ইথিরিয়াম করতে হবে, আবার বিএসসি টু ম্যাঙ্গো করতে হবে, আবার ইথিরিয়াম থেকে ম্যাঙ্গো করতে হবে। মানে প্রথমে আপনারা যেগুলো করবেন, mango to Ethereum, mango to BSC বা বিএনবি, প্রথমে আপনারা যেভাবে করবেন, আবার দ্বিতীয়বারে আবার বিপরীত করবেন, যে প্রথমে দেবেন বিএসসি, দেন নিচে দেবেন ম্যাঙ্গো, আবার প্রথমে দেবেন ইথিরিয়াম, নিচে দেবেন ম্যাঙ্গো। এটা কীভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। এটা করার জন্য স্ক্রল ডাউন করলে আপনারা এখানে দেখতে পাবেন যে গো টু টাস্ক, এখানে আপনারা ক্লিক দেবেন। ক্লিক দিলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। আমাদের প্রথমে কী করতে হবে, ম্যাঙ্গো থেকে আমাদের বিএসসি করতে হবে, ম্যাঙ্গো থেকে আমাদের বিএসসি করতে হবে। তার জন্য আমাদের কী করতে হবে, এখানে সিলেক্ট অপশন দেখতে পাচ্ছেন, সিলেক্ট অপশনে ক্লিক দেবেন। সিলেক্ট অপশনে ক্লিক দেওয়ার ম্যাঙ্গো টেক্সে ক্লিক দেবেন। দেন আবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেস্ট, দেন এখানে নিচে সিলেক্ট অপশন আছে, সিলেক্টে ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে ইউএসডিটি দেখতে পাচ্ছেন, ইউএসডিটির উপর ক্লিক দেবেন। ইউএসডিটির উপরে ক্লিক দেওয়ার পর আপনাদের প্রথমে কী করতে হবে, এখানে প্রথমে আমাদের ম্যাঙ্গো ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। এখানে কানেক্টে ক্লিক দিলে প্রথমে আপনারা কী করবেন, প্রথমে আমি দেখা দিলাম, প্রথমে এখানে সিলেক্টের জায়গায় ম্যাঙ্গো টেক্সট, দেন এখানে অ্যাসিস্টে ইউএসডিটি করে দেবেন। ইউএসডিটি করে দেওয়ার পর আপনারা প্রথমে ম্যাঙ্গো ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে কানেক্ট অপশানে ক্লিক দিয়ে কানেক্ট করে নেবেন। দেন নিচে এগুলো অটোমেটিক শো করবে। দেন নিচে আপনাদের আর একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। এই ওয়ালেটটা আপনারা অবশ্যই মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করবেন। আর অবশ্যই আপনাদের সিপুলা ইথেরিয়াম লাগবে। সিপুলা ইথেরিয়াম কই পাবেন আমি ভিডিওর লাস্টে দেখাবো এখানে কীভাবে সিপুলা ইথেরিয়াম পাবেন ফ্রিতে। দেন আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যামাউন্ট, যে কোনো এক পরিমাণ অ্যামাউন্ট দিয়ে নেবেন, 0.1, যে কোনো এক পরিমাণ অ্যামাউন্ট দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে ক্লিক দেবেন। দেন সাবমিটের উপর ক্লিক দেওয়ার পর আপনাদের ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে। এখান থেকে আপনার কনফার্মেশনটা অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভে ক্লিক দিলে আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন transaction has been successful. Then আপনাদের কী করতে হবে, ম্যাঙ্গো থেকে আপনাদের ইথিরিয়ামে করতে হবে, সিপুলা ইথেরিয়াম করতে হবে। দেন আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, ইউএসডিটি ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন METH, এটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর নিচে অটোমেটিক্যালি শো করবে। দেন এখান থেকে কিছু পরিমাণ অ্যামাউন্ট, মানে আপনাদের ইচ্ছা মতো একটা অ্যামাউন্ট দিয়ে নেবেন, 0.001। দেওয়ার পর এখান থেকে আপনারা আবার সাবমিটে ক্লিক দেবেন। সাবমিটে ক্লিক দিলে আপনাদের ওয়ালেটে কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। দেন আবার আপনাদের কী করতে হবে, এখন যেগুলো করলেন এটার আবার বিপরীত করতে হবে। প্রথমে দিতে হবে ইথেরিয়াম, দেন নিচে দিতে হবে ম্যাঙ্গো। আপনারা হয়তো বুঝতে পারছেন, প্রথমে দিতে হবে ইথেরিয়াম, মানে ফ্রমে দিতে হবে ইথেরিয়াম, আর টুয়ে দিতে হবে ম্যাঙ্গো। মানে প্রথমে যেগুলো করলাম এগুলোর আবার বিপরীত করতে হবে, আপনারা আশা করি বুঝতে পারছেন। দেন এগুলো কীভাবে করবেন, এগুলো করার জন্য দেন আপনারা এখানে ম্যাঙ্গো টেক্সটনেটে ক্লিক দেবেন। ম্যাঙ্গো টেক্সটনেটে ক্লিক দেওয়ার পর এখানে বিএসসি টেক্সট এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, সিলেক্ট অ্যাসেট সিলেক্ট এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করলে আপনাদের অটোমেটিক্যালি এখানে নিচে ম্যাঙ্গো চলে আসবে। দেন এখানে ওয়ালেট কানেক্টে অপশানে ক্লিক দেবেন, অটোমেটিক্যালি ওয়ালেটগুলো কানেক্ট হয়ে যাবে। দেন এখান থেকে কানেক্টে ক্লিক দেবেন। কানেক্টে ক্লিক দিলে আপনাদের প্রথমে মেটামাস্কটা কানেক্ট করতে হবে। মানে বললাম যেটা করবেন, প্রথমে যেটা করবেন তার বিপরীত করবেন। উপরে মেটামাস্ক কানেক্ট করবেন, নিচে ম্যাঙ্গো ওয়ালেটটা কানেক্ট করবেন। আমি আবারও বলতেছি, প্রথমে যেটা করতে হবে, আপনারা যেটা প্রথমে করলেন, উপরে ম্যাঙ্গো ছিল, নিচে আপনাদের বিএসসি টেক্সট ছিল। দেন আমাদের প্রথমে ম্যাঙ্গো ওয়ালেট কানেক্ট করতে হয়েছে প্রথমে, দেন নিচে মেটামাস্ক কানেক্ট করতে হয়েছে। এটা আবার বিপরীত করতে হবে। প্রথমে আবার এই ফর্মের জায়গায় মেটামাস্ক কানেক্ট করতে হবে আর ম্যাঙ্গো জায়গায় ম্যাঙ্গো ওয়ালেট কানেক্ট করতে হবে, মানে টু এর জায়গায় ম্যাঙ্গো ওয়ালেট কানেক্ট করতে হবে। দেন এখান থেকে বিএসসি ইউএসডিটি এগুলো সিলেক্ট করবেন, আমি তো ভিডিও দেখালাম। দেন এখান থেকে কিছু পরিমাণ, যে পরিমাণ আপনারা ইয়া করলেন সেই পরিমাণ এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক দেবেন। সাবমিটে ক্লিক দিলে, আর হ্যাঁ, অবশ্যই আপনাদের ওয়ালেটে কিছু বিএসসি টেক্সট এটা আপনাদের থাকতে হবে। এটা নেবেন কিভাবে, এটা আমার নাই, এটা আমিও নিব। এটা নেবেন কিভাবে, এটা নেওয়ার জন্য আপনারা যেটা করবেন, আবার ওদের ডিসকর্ডে যাবেন। আর ভিডিওটা লং হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে সকল কিছু বুঝতে পারবেন। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন MGO faucet, Ethereum faucet, then BSC faucet, এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট চেইন, এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর ভিজিট সাইট, এখানে ক্লিক দেবেন। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইথেরিয়ামটা নেওয়ার জন্য আপনাদের ওয়ালেটে 0.002 বিএনবি লাগবে। এটা মেবি $1 $2 এরকম হতে পারে। দেন এটা আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা যে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করেছেন, আবার মিসেস বা কিবি বাজারে আসবেন। আসার পর এখান থেকে এক্সটেনশনে গিয়ে মেটামাস্ক ওয়ালেটে যাবেন। ওয়ালেটে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর আপনারা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে আপনারা সেন্ড বিএনবি এখানে ক্লিক দেবেন। দেওয়ার পরে ক্যাপচাটা ফিল আপ করে নেবেন। এখানে আছে মানে ভেজিটেবল জাতীয়, দেন এখানেও ভেজিটেবল জাতীয় জিনিসগুলো দিতে হবে, যেমন এটা আছে, এটা আছে, এটা আছে। দিয়ে নেক্সট করবেন। দেন আবার ভেজিটেবল জিনিসগুলো দেবেন।
ভেজিটেবল বলতে এখানে আছে শাকসবজি জাতীয়, এগুলো দিয়ে নেবেন। দেওয়ার পর সেন্টে ক্লিক দেবেন। দেন আপনাদের সেন্ড ক্লিক দেওয়ার পর আপনাদের ওয়ালেটে যদি 0.002 BNB থাকে, দেন আপনাদের প্রজেক্টটা যাবে। আমি দেখাবো আপনাদের ফ্রিতে কীভাবে নেবেন। ফ্রিতে নেওয়ার জন্য আমি একটা টেলিগ্রাম বোর্ড দিয়ে রাখবো। আমি আপনাদের এই টেলিগ্রাম বোর্ডটা দিয়ে রাখবো। আপনারা যেটা করবেন, এখান থেকে প্রথমে আমি প্রথম থেকে দেখাই। প্রথমে স্টার্ট অপশন আসবে, আপনারা সকলে জানেন। স্টার্ট অপশানে আসলে এখানে আপনারা যেটা করবেন, এখান থেকে আপনার যে প্রজেক্টটা নেবেন সে প্রজেক্টটা খুঁজে বের করবেন। যেমন আমরা নেব বিএসসি টেক্সনেট, এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দেব। ক্লিক অবশ্যই এখানে একটু ওয়েট করতে হবে, কারণ এটা খুবই স্লো। ধৈর্য সহকারে সবাই কাজ করবেন আর ভিডিওটা অবশ্যই ফুল কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলেও আপনারা সকল কিছু দেখতে পাবেন। দেন আপনারা এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের দুইটা চ্যানেল সাবস্ক্রিপশন করতে বলবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেন প্রথমে ডিজিটাল এখানে দিয়ে জয়েনে ক্লিক দেবেন, সরি জয়েনে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর ব্যাক করবেন। দেন আবার নিচে ফসেট ট্রেড এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে জয়েনে ক্লিক দেবেন। জয়েনে ক্লিক দেওয়ার পর ব্যাক করবেন। ব্যাক করার পর চেক টাস্ক এখানে ক্লিক দেবেন। আপনারা ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বলতেছে যে send your wallet address for receiving BSc testnet BNB। আপনার যে ওয়ালেট মেটামাস্ক থেকে যে অ্যাড্রেসটা কপি করে আসলেন, এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে কিছুক্ষণের মধ্যে আপনাদের ওয়ালেটে প্রজেক্টটা পাঠিয়ে দেবে। একটু ওয়েট করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার your transaction has been sent বা ডান। দেখতে পাচ্ছেন আমার প্রজেক্টটা অলরেডি আমার ওয়ালেটে ট্রান্সফার করে দিয়েছে। দেন আপনারা যেটা করবেন, ভিডিওটা লং হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেবেন। আমি ফ্রিতে কীভাবে নেওয়া যায় সেই প্রসেসিংয়ে আপনাদের দেখাচ্ছি। প্রজেক্টটা না হলে আপনারা আবার সেম আগের ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর আপনারা যে কাজ করতে করতে রাখলেন এই সাইটে আসবেন। আসার পরে এখান থেকে আবার সাবমিটে ক্লিক দেবেন। দেন আপনাদের ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে, কনফার্মেশনটা অবশ্যই কনফার্ম করে দেবেন এখান থেকে ক্লিক করে। দেন এখানে সাবমিট মানে কিছুক্ষণ প্রসেসিংয়ে থাকবে। প্রসেসিংটা সাকসেসফুল হলে আপনারা আবার প্রথমে যেটা করবেন, এখানে বিএসসি জায়গায় ক্লিক দিয়ে আপনারা এখানে ইথেরিয়াম করে দেবেন। আর ইউএসডিটিতে ক্লিক দিয়ে আপনারা এখান থেকে WTH করে দেবেন। আবার আমার ওয়ালেটে কনফার্মেশন আছে, দেন আবার এখানে ওয়ালেটটা কনফার্ম করে দেবেন। দেন দেখতে পাচ্ছেন আমার ট্রানজ্যাকশনটা অলরেডি সাকসেসফুল হয়েছে। দেন আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা এখানে বিএসসি এখানে টেক্সট, বিএসসি টেক্সটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ম্যাঙ্গো না সরি ইথি HTH এটা ক্লিক দেবেন। দেওয়ার পরে এখান থেকে সিলেটে ক্লিক দেবেন। দেওয়ার পরে এখান থেকে ইথি HTH এটা ক্লিক দেবেন, ETH। দেওয়ার পরে এখান থেকে ম্যাঙ্গো HTH এটা অটোমেটিক সিলেক্ট হবে। দেন এখান থেকে আপনার যে পরিমাণ সোয়াপ করলেন, দেন এখান থেকে সেই পরিমাণ দিয়ে ব্রিজটা করে নেবেন। সেম কাজ আপনারা করে নেবেন।
আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কি বললাম। প্রথমে বললাম যেটা প্রথমে করবেন তার প্রথমে যেটা করবেন তার বিপরীতটা করবেন। দেন আপনাদের আবার আগের পেজে যাবেন, যে পেজে টাস্ক ছিল। আসার পর আপনারা এখানে দেখতে পাবেন সাবমিট অপশান। আপনারা এখানে দেখতে পাবেন সাবমিট অপশান। সাবমিট অপশানে ক্লিক দেওয়ার পর কিছুক্ষণ মানে টাস্কগুলো প্রসেসিং থাকবে। প্রসেসিং থাকার পর এখানে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। দেন ভিডিওটা লং হয়ে গেছে, আমি একটু আপনাদের কিছু মানে আপনাদের জলদিতে কিছু দেখানোর ট্রাই করি। দেন আপনারা এখানে ব্রিং ডেস্ক বেটা এখানে ক্লিক দেবেন। তারপর এখানে আপনারা কী করবেন, এখানে আপনাদের একটা এক্সচেঞ্জার সাইটের মতো এটা করার জন্য আপনাদের এখানে দেখতে পাচ্ছেন প্রথমে I to USDT করতে হবে, দেন ইউএসডি টু AI করতে হবে। দেন এখানে করার জন্য do to task এখানে ক্লিক দেবেন। আমি একটু ফাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেন এখানে দেখতে পাচ্ছেন AI two USDT, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পরও আপনারা প্রথমে আমাদের যেহেতু AI token নেই, আমাদের সেহেতু প্রথমে আমাদের বাই করে নিতে হবে। বাই করার জন্য এখানে কিছু পরিমাণ দিবেন, তারপর বাইয়ের উপর ক্লিক দিবেন। বাইয়ের উপর ক্লিক দেওয়ার পর আপনাদের ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে, এখান থেকে অবশ্যই কনফার্মেশনটা অ্যাপ্রুভ করে দেবেন। আমাদের কী করতে হবে, দেন আমাদের সেল করতে হবে। এখানে সেল, এখান থেকে সেল করবেন কিছু পরিমাণ সেল করে এখানে ক্লিক দিয়ে কিছু টান দিয়ে সেলের উপর ক্লিক দেবেন। সেলের উপর ক্লিক দিলে আবার আপনাদের ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে। ওয়ালেট থেকে অবশ্যই কনফার্মেশনটা অ্যাপ্রুভ করে দেবেন। একটু ওয়েট করেন, ধৈর্য সহকারে ভিডিওটা ফুললি কন্টিনিউ করেন। দেন অ্যাপ্রুভের উপর ক্লিক দেবেন। ক্লিক দিলে আপনাদের এই অর্ডারটাও লেগে যাবে। দেন আপনারা আগের পেজে যাবেন। আগের পেজে গিয়ে এখানে সাবমিট অপশান থাকবে, সাবমিট অপশানে ক্লিক দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। দেন যেটা করবেন, দেন ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আর একটা কাজ আছে, এটা আপনারা ডেইলি করবেন। যেগুলো দেখালাম এগুলো আপনারা প্রতিদিন করতে পারবেন, প্রতিদিন করবেন। দেন এটা ব্রিং ডিক্স অ্যাপস, এটা ডাউনলোড করে একটা ট্রানজ্যাকশন করতে হবে। দেন আপনাদের ডিসকর্ডে কী করতে হবে, প্রতিদিন আপনাদের ডিসকর্ড চ্যানেলটা একটু ভিউ দিতে হবে বা অ্যাড্রেস সাবমিট দিতে হবে। তারপর এখানে সাবমিটে ক্লিক দেবেন। দেন এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিওটা এটুকুই, আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। আর ভিডিও বুঝতে না পারলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জানাবেন, আমি অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। আর অবশ্যই মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ আপনারা এখানে এই ম্যাঙ্গো টেস্টনেটে জয়েন করলেন ঠিকই, কিন্তু আপডেট ফলো করলেন না, এই জন্য পরবর্তীতে পেমেন্ট নাইও পাইতে পারেন। এই জন্য আমার টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এখানে আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, আপনারা আপডেটটা ফলো করবেন। আপডেট ফলো করলে আপনারা পেমেন্ট পাবেন। দেন আপডেট যদি ফলো না করেন পেমেন্ট কোনো রকম পেমেন্ট পাবেন না। আমি অনেকবার বলছি গ্রুপে আপডেট ফলো করতে হবে, টেক্সটনেট কাজে অবশ্যই আপডেট ফলো করতে হবে। আর বুঝতে না পারলে এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট অপশন, কমেন্ট করবেন, আমি অবশ্যই সাহায্য করার চেষ্টা করবো। আজকে ভিডিওটা এটুকুই, সকলকে ধন্যবাদ। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন।